আমি এক সাধারণ মানুষ, আমার বিদ্যা বুদ্ধি যতটুকু ততটুকু দিয়ে যদি বিচার করি, আমার এইটুকু ধারণা, একটা ক্লাসের মধ্যে যদি 40 জন ছাত্র থাকে, সেখানে যদি 10 জন ফেল করে, প্রশ্ন তোলা উচিত পুরো ক্লাসের সবাই কি পড়াশোনাতে খারাপ? সেরকম এই যে চারিদিকে চাকরি নিয়ে হাহাকার পড়েছে, সত্যিই তার দায়টা কে নেবে? আমরা সাধারণ মানুষ হয়ে সত্যিই কি আর বিচার ব্যবস্থার উপর আস্থা রাখতে পারবো? বিচার ব্যবস্থা কি সত্যিই আর নিরপেক্ষ আছে? আমি জানি দুর্নীতি হয়েছে, আমি জানি কয়েকজনকে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে, আবার আরও কয়েকজনকে জানি যারা রীতিমতো পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়েছে। এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, চারিদিকে ভুরি ভুরি কমেন্ট, ঠিক হয়েছে এতদিনে চোর শিক্ষকদের শাস্তি হয়েছে। খুব অহংকার না শিক্ষক হয়েছে বলে? কমেন্টগুলো কতটা কষ্ট দিচ্ছে যারা এই যোগ্যতার সাহায্যে চাকরি পেয়েছিল। এই যে এত হাজার হাজার যোগ্য শিক্ষক আজ রাস্তায় বসে আছে, তাদের সম্মানটা কোথায়? তারা কিসের শিকার? তারা পরিস্থিতির শিকার, তারা রাজনীতির শিকার। এক সপ্তাহ আগে পর্যন্ত তারা সম্মানিত একজন শিক্ষক শিক্ষিকা ছিলেন, কিন্তু আজ তারা প্রাক্তন শিক্ষক শিক্ষিকা। বাস্তব সত্য একটা হলো, আমার জানা অনেকেই আছে যারা 11-12-এ চাকরি করছে, তারা কিন্তু খুবই উচ্চশিক্ষিত, মেধাবী, খুব ভালো তাদের বিষয়ের প্রতি দক্ষতা জ্ঞান, কিন্তু তারা সত্যিই দোষী। তারা চাকরি কিনেছে টাকা দিয়ে। প্রকৃত বিচার করলে 90% দোষ তাদের, 10% দোষ কিন্তু তাদের নয়, যারা টাকা নিয়েছে। টাকা নিয়েছে বলেই, টাকা নেওয়ার রাস্তা খুলেছে বলেই কিন্তু সাধারণ মানুষ এই ফাঁদে পা দিয়েছে। যারা দোষ করলো তাদের তো কেউ ধরছে না, যারা টাকা দিয়ে চাকরি করছে তারাই আজ দোষী। হ্যাঁ, দোষ তাদের, তাদের জন্য আজ কত হাজার হাজার যোগ্যরা আজ রাস্তায় বসে আছে। আচ্ছা বলো তো, এই সরকার শাসনে আসার পর কয়টা ssc হয়েছে? ssc পরীক্ষার জন্য আন্দোলন করলেই বলে সবাইকে কি শিক্ষক হতে হবে? শিক্ষক ছাড়া কি চাকরি নেই দুনিয়ায়? কেন আমি শিক্ষক হব না? আমার স্বপ্ন, আমার মায়ের স্বপ্ন কেন আমি পূরণ করব না? এই অধিকারটুকু কি আমার নেই শিক্ষক হওয়ার পরীক্ষা দেওয়ার? অনেকেই তাই যখন ssc form বেরিয়েছে, অনেকেই এই দুর্নীতির প্রলোভনে পা দিয়েছে। কিন্তু এই চক্রটাকে প্রশ্রয় দিচ্ছে কে? এরাই বা এতটা বিস্তার লাভ করলো কী করে? এটা লাখ লাখ টাকার প্রশ্ন, আর তার মাসুল দিতে হচ্ছে এই হাজার হাজার যোগ্য পরীক্ষার্থীদের, যোগ্য চাকরি প্রার্থীদের, যোগ্য শিক্ষকদের। আচ্ছা বলো তো, একটা মানুষের জন্ম হয় কতবার? সেইভাবে ভালো শিক্ষকের জন্ম কিন্তু একবারই হয়। আজ তারা তাদের নিজের যোগ্যতা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে পাশ করে শিক্ষক হয়েছে, আবার নাকি তাদের যোগ্যতার পরীক্ষা দিতে হবে। এই যে যারা হাজার হাজার যোগ্য শিক্ষকেরা আজ রাস্তায় পড়ে আছে, তারা ঘুমোতে পারছে না, তারা খেতে পারছে না, তাদের জীবনটা যেন মরে বেঁচে থাকার মতো। কবে তারা নিস্তার পাবে এই যন্ত্রণা থেকে? কোনো মানুষের মৃত্যু হলে সেখানে রাজনীতি ঢুকে যাচ্ছে, চাকরি নিয়ে রাজনীতি হচ্ছে। কবে আমরা নিরপেক্ষভাবে বিচার ব্যবস্থা পাবো? কবে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারব? এইভাবে চললে কোনো বাবা মাই আর কোনো দিন তার সন্তানদের বলবে না, বড় হয়ে বাবা তুই শিক্ষক হবি, মা রে তুই শিক্ষক হবি।